আপনাদের সাথে এমন একটা দুঃখের কথা শেয়ার করব, যেটার জন্য আমি গত 2 দিন এক ফোঁটা ঘুমাইতে পারি না। এখন আপনাদের সাথে যদি একটু আমি শেয়ার করি, হয়তোবা আমার একটু ঘুম আসবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দুঃখটা হয়েছে কি জানেন, ইতালিতে এটা মনে হয় আমাদের বাংলাদেশ ছাড়া বাইরে সব দেশে এই আইনগুলো আছে। আমাদের যদি নুন থেকে চুন খসকে যায়, আমাদের বাসায় কিন্তু জরিমানা চলে আসে। আমি দেখেন দীর্ঘ প্রায় 6 মাস বলতে পারেন, প্রথম যাই 2 মাস ছিলাম, এরপরে এসে আমি 3 দিন থেকে বাংলাদেশে যাই, আবার বাংলাদেশ থেকে আমি 4 মাস পরে আসি। এত সুন্দর পরিবারকে আমি সাথে পাইছি, হাসি খুশি, মনটা খুব ফুরফুরা। ঠিক তখনই আমার নামে চলে আসছে একটা জরিমানা। এই জরিমানাটা আসার আর সময় পাই নাই, বুঝছেন? মানে এখন সব শেষ করে দিচ্ছে। আর এই জরিমানাটা, এগুলো হচ্ছে শুকনা জরিমানা, বুঝছেন? আমি মানে নিজেও ভাবি নাই যে এই জরিমানাটা আমার আসবে। এটা হচ্ছে ইতালির সরকার আমাকে বলে বেকার ভাতা 2014 সালে, সান 2014 সালে বেকার ভাতা আমাকে বেশি দিয়ে দিছে। এখন তারা এগুলা কন্ট্রোল করে দেখছে যে আমি ওই সালে আমাকে বেশি দিছে, এখন ওনারা আমার থেকে আবার এটা ফেরত নিয়ে যাবে। এবার আপনারা এখন তখন আমারে বেশি দেওয়ার দরকার বা কী ছিল? আমি তো এগুলা বেশি দিছে, আমি তো খুশিতে এগুলা খেয়ে টয়লেটে যাই, এগুলা শেষ চলে গেছে। এখন যে আমি দিব, দেখেন এখন এক হচ্ছে দেশ থেকে আসছি, হাত হচ্ছে একদম খালি, কারণ দেশের থেকে আসলে আমার মনে হয় প্রবাসী সবাই হাত খালি থাকে, শুধু আমার না। তা এই মুহূর্তে আমাকে বলছে যে 30 দিনের মধ্যে আমি যেন এখানে 600 এজেন্সি দিয়ে এন্ত্রাতা থেকে আসছে, এটা যারা ইতালিতে থাকে তারা ভালো করে জানবে। আর মানে আমাদের যেখানে ট্যাক্স, বা আমি বাংলাদেশিদের জন্য বলছি, যেখানে আমাদের ট্যাক্স পেনশন সব কিছু জমা হয়, ওইখান থেকে আমার কাছে চিঠিটা পাঠাইছে এই যে আমারকে 30 দিনের মধ্যে যদি আমি এই টাকাটা পরিশোধ না করি তাহলে আমাকে দোপিও মানে ডবল টাকা দিতে হবে, বুঝছেন? এই হচ্ছে একটা দুঃখ আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে এখানে হচ্ছে 676 ইউরো, 676 ইউরো, 676 ইউরো মানে বাংলাদেশে ধরেন এখন প্রায় মানে ইউরো রেট তো বেশি, আমি মানে এই ধরেন 70-80 হাজার টাকা হবে, 80 হাজার তো মনে হবে, যাও এখন এত হিসাব করার মতন মাথা নাই। এরপরে দেখেন একসাথে সব খরচ, বুঝছেন? গাড়ির রিভিজিয়নের শেষ, মানে ফিটনেস যেটা, সেটা আমাদের প্রত্যেক 2 বছর অন্তর একবার করতে হয়, সেটাও শেষ। 2 বছর নাকি 1 বছর, সরি আমি ভুলে গেছি। সোজা চিঠি চলে আসছে বাসায়, আসার সাথে সাথে ওইখানেও দেখা যাচ্ছে যদি গাড়ির সব কিছু ঠিক থাকে তাহলে আমার 65 ইউরো দিতে হবে। আর যদি কোনো কিছু দেখে যে নষ্ট হওয়ার পথে, তখন ওটা আমাকে বলবে যে ঠিক করাতে হবে, সেটাও আল্লাহ পাকে জানে, কালকে নিয়ে যাব। আচ্ছা ঠিক আছে, এসে 2 নাম্বার স্যার, টাকা কিভাবে যাচ্ছে আসার সাথে সাথে। আরেকটা হচ্ছে আমি যাওয়ার সময় গাড়ির ইন্স্যুরেন্সটা বন্ধ করে গেছি, এখন আমার সেই ইন্স্যুরেন্সটা ওপেন করতে হবে, চালু করতে হবে। যদি আমি গাড়িটা ড্রাইভ করি তাহলে ওইটাও আমার কালকে করতে হবে। ওইটা হচ্ছে আমার প্রায় 1 বছরের জন্য এখন করতে হবে প্রায় 350 ইউরো, মানে ওইখানেও যাবে আমার প্রায় 40,000 টাকা বাংলাদেশি টাকা। কারণ এগুলো আমার কালকের মধ্যে, কাল একদিনের মধ্যে আমার এক হচ্ছে ধরেন এখানে 80,000 টাকা, কারণ 676 ইউরো, ধরেন 80,000 টাকা। আমি একদম ওইভাবে ক্যালকুলেটর করি নাই, আন্দাজে বলতেছি আর 80,000। আর আমার গাড়ির রিভিশনে ধরেন কিছু একটা তো নষ্ট হয়েছে 100 ইউরো, এ হয়েছে ধরেন ওইখানে আমার 12-13 হাজার টাকা। গাড়ির ইন্স্যুরেন্স হয়েছে আমার 40,000 টাকা। তো আমার এই মুহূর্তে প্রায় 1,20-30 হাজার টাকা কালকের মধ্যে দিতে হবে। এবার চান, ইউরোপে আয় যেমন ব্যয় তেমন। আমরা বাংলাদেশে যারা আমাদের আত্মীয় স্বজন আছে সবাই মনে করে ইতালি থাকে লাখ লাখ টাকা ইনকাম করে, কিন্তু লাখ লাখ টাকা যে আমরা ইনকাম করি, আমাদের কিন্তু লাখ লাখ টাকা খরচ আছে রে ভাই, লাখ লাখ টাকা খরচ আছে। আর জরিমানা এটা তো বুঝছেন, মানে এই গাড়ি নিয়ে রাস্তায় নামছি, যে জরিমানা যে আসবে না বুঝিয়ে না। ধরেন এখানে স্পিড উঠাইতে হবে 40, ভুলে ধরেন রাস্তা খালি উঠাই ফেলছি 60-70, বাসায় চলে আসে জরিমানা, বুঝছেন? পয়েন্ট তো কাটে ঠিক আছে, টাকাও দিতে হয়, সেটা আবার উল্লেখ করে দেয় 5 দিনের মধ্যে দিতে হবে। এখন টাকা থাকবার না থাক, আপনার 5 দিনের মধ্যে টাকাটা শোধ করতে হইব। ময়লা ফেলছি, ময়লার মধ্যে ধরেন ভুলে নাতি হয়তো বা প্লাস্টিকের জায়গা কাঁচের বয়ম একটা ঢুকাই দিছে, বা কাঁচের বয়মের জায়গা ধরেন কাগজ একটা ঢুকাই দিছে, চলে আসে জরিমানা, এ দিতে হইব। মানে এই দেশে সবাই মানে আমরা সাবধানে চলতে, তবে একদিকে ভালো, একদিকে খুবই ভালো, যার কারণে পরিবেশটা এত সুন্দর যে এই যে এখানে যারা কুকুর পালে, কুকুরে যে টয়লেট করে রাস্তার মধ্যে, সে টয়লেটটাও তারা গ্লাভস লাগায়, কি সুন্দর টয়লেটটাও রাস্তা থেকে পরিষ্কার করে নেয়। শুধু এই আইনগুলো আছে দেখে, আর এই আইনগুলো জনগণে মানে দেখে। আমাদের বাংলাদেশেও দেখা গেছে অনেক জায়গায় আইন আছে, কিন্তু আমরা জনগণ যারা আছি আমরা কিন্তু মানি না। তারপরেও যদি টাকার অ্যামাউন্ট এভাবে যদি একদম ঘরে চলে আসতো, হয়তোবা আমাদের বাংলাদেশও আইনটা মানতো এবং কি আমাদের বাংলাদেশেরও পরিবেশটা সুন্দর থাকতো। কারণ এই দেশে দেখেন রাস্তাঘাট সব জায়গায় চলাফেরা করতে, পার্কে সব জায়গায় কেন এত পরিষ্কার? শুধু এগুলোর জন্য যে জায়গায় জায়গায় সিসি ক্যামেরা আছে, জায়গায় জায়গায় মানে কন্ট্রোল আছে। আপনি সিগারেট খাচ্ছেন, এটা পিছনের অংশ যেখানে সেখানে ফেলতে পারবেন না, এটার জন্য 200 কত টাকা জানি জরিমানা, এক একটার এক একটা আইন আছে। আপনি সিগারেট খাচ্ছেন, দরকার হলে নিচের অংশ খেয়ে ফেলেন, যদি ফেলানোর জায়গা প্রত্যেকটা মোড়ে মোড়ে আপনার সিগারেটের ছাই এবং নিচের অংশ ফেলানোর জন্য এরা বক্স দিয়ে দেয়, ওটা যদি খুঁজে না পান দরকার হলে নিচেরটা খান, নিচেরটাও খেয়ে ফেলেন, নাহলে পকেটে করে বাসায় নিয়ে যান। এই দেশে হচ্ছে এইসব আইন, বুঝছেন? আজ আপনার সাথে একটা দুঃখের কথা শেয়ার করলাম, কারণ আমার কালকে আসছে, কালকে বলতে শুক্রবারে আসছে। আমি খুলবো, খুলছি করি খুলি নাই। আর পরে দেখি যে দেখেন, মানে এই সব কিছু একসাথে চলে আসছে শুক্রবারে, এবং কি সব কিছু আমার আগামীকালকে সকালে ঘুম থেকে উঠবো। এখন মানে ব্যাংকে গিয়ে ব্যাংকের টাকার কি অবস্থা জানি না, থাক বা না থাক, দরকার হলে ধার করতে হইব, দরকার হলে চুরি করতে হইব। চুরিটা মজা করছি, মানে এই টাকাটা আমার দিতেই হবে। এটা যাও 30 দিন সময় দিছে, কিন্তু গাড়ির ইন্স্যুরেন্স আর ফিটনেসটা আমার করে ফেলতে হবে, বুঝছেন? ইন্স্যুরেন্স না করলে তো গাড়ি নিয়ে রাস্তায় নামা যাবে না, কারণ এইখানে এমন অবস্থা, গাড়ির যে তার কাটা আছে, আমি যদি কালকে গাড়ি এটা নিয়ে রাস্তায় নামি, হয়তো বা একদিন বা দুই দিনের মধ্যে আমার এটা হয়তো কম্পিউটারে আসি যাবে যে এই গাড়ির সিকিউরিটি ইন্স্যুরেন্স অফ, কিন্তু এটা রাস্তায় নামছে। কেমনে জানি এরা কলের কাটা আটকায় রাখে, বুঝছেন? ধরা খাই যায়, কোনো ফাঁকিবাজি দেওয়া যায় না। তারপর যেটুকু ভাগ্য ভালো, হেরা হয়তো বা পারে, কিন্তু আমাদের ভাগ্য তো ভালো না ভাই, এই জন্য আমরাও সাবধানে থাকি। তাহলে আপনারা সবাই দোয়া করবেন যেন এরকম জরিমানা না আসে, সরকারে যেন আমাদেরকে বেশি টাকা নাও দেয়, পরে আবার যেন হিসাব করে নাও নেয়। এই জিনিসটা আপনারা সবাই আমার পক্ষ থেকে একটু দোয়া করবেন, কারণ এখন আমি চাকরি বাকরি ওইভাবে করি না, বুঝছেন? এই জন্য বড় অঙ্কের জরিমানা আসলে অনেক আফসোস লাগে, বিশ্বাস করেন অনেক আফসোস লাগে। কারণ যখন দেয় তখন তো খুশি হয়ে খাই ফেলি, বুঝছেন? দেখা গেছে মানে খুশিতে রেস্টুরেন্ট টেস্টুরেন্ট যাই খাচ্ছি বা তখন তো আর জমাই রাখি না। তখন কি আমি জানছি 2014 সালে যে আমার জরিমানা এটা আসবো 2024 সালে, তাহলে তো আমি এটা সন্দুকের মধ্যে রাখি দিতাম। আমি তো আর জানি না, আমি খাই উড়ে ফেলছি। এই হচ্ছে আজকে একখান দুঃখের কথা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।